তাহলে কি করব? তখন সে অন্য ছবি দেখছে। অন্য ছবি দেখা নিয়ে আমার আপত্তি নেই, সব ছবি আপনারা দেখেন, কিন্তু যে দর্শকটা আসলে আমার ছবি দেখতে আসছে সে যখন অন্য ছবি দেখছে তখন কষ্ট লাগে। তো যাই হোক, আমি দর্শকদেরকে বলবো আপনারা একটু বাসা থেকে চেক করে আসেন, এখানে আসলে 3-4 দিনের টিকিট নাই আসলে।
কিছু
তো শো বাড়াচ্ছে অলরেডি, কালকে 36টা শো হয়েছে, একদম রেকর্ড পরিমাণ শো। এরকম শো পরান হাওয়াতে আমরা পাই নাই। তো ওরাও চেষ্টা করছে। এখন এইরকমের যে ক্রেজ হবে এটা আসলে আমরা কেউ অনুমান করতে পারিনি, তাহলে শো আজকে আরো বাড়তো। কারণ
কিছু দর্শক আমরা দেখছি যে বলছিলেন চঞ্চল সাকিবকে দেখতে আসছেন, কিছু দর্শক স্পেসিফিকলি বলছেন যে রায়হান রাফির একদম যদি শুরু থেকে এই আজকের তুফান পর্যন্ত তারা ছবি দেখছেন এবং সেই জন্য তারা ছবি দেখতে এসেছেন। এইটাকে আসলে একটা ডিরেক্টরের সাকসেস মনে করেন কিনা? কারণ নির্মাতা হিসাবে প্রতিটা নির্মাতাই চায় ডিরেক্টর আসলে ইউনিট হবে, ডিরেক্টর ইন্ডাস্ট্রি হবে, সেই জায়গাটার একটা সফলতা কি বা সুন্দর আভাস কি দেখছেন?
সেটা দেখছি, সেটা তো সেই জন্য আমি লাকি। সাধারণত ডিরেক্টরদের কথা এখন ইদানিংকালে ডিরেক্টরদের নামে সিনেমা দেখে না, তো মানুষ যে দেখছে সিনেমা, আমি খুবই কৃতজ্ঞ। বাট যাই হোক, তুফান আমরা ফুল টিম মিলে বানিয়েছি। আমাদের সাকিব খান দুর্দান্ত অভিনয় করেছেন, সেটা আপনারা দর্শকরা কিন্তু বলছেন যে এরকম অভিনয় সাকিব খান আগে আমরা কোনোদিন দেখিনি। চঞ্চল ভাই তো মাইন্ড ব্লোয়িং, এটা সবাই জানেন আপনারা। তো সবকিছু মিলে দেখি মাত্র প্রথম দিন তো একটু হজম করতে সময় লাগতেছে, এরকম রেসপন্স পাবো আশা করি নাই। আর স্বাভাবিক আমার ছবি তো আসলে সাধারণত প্রথমে সিনেপ্লেক্স থেকে হিট হওয়া শুরু করে, তারপর আস্তে আস্তে গ্রামের দিকে যায়, কিন্তু এবার তো 129টা হলে একসাথে চলতেছে, এত রিয়াকশন একসাথে পাচ্ছি, নিজে একটু কষ্ট হচ্ছে আর কি।
প্রথমে
তো দেখা যাক কি হয়। সারা দেশ থেকেই ছবি সব জায়গায় হাউসফুল যাচ্ছে, খুব ভালো লাগতেছে। আর আমি সারাদিন বসে বসে রিয়াকশন দেখতেছিলাম, তো এখন আসলাম দেখি যে সব ঠিকঠাক আছে কিনা, তো দেখা যাক কি হয় আর কি।
ওপার থেকে কেমন সাড়া পাচ্ছেন? কারণ ওপারের মানুষরাও কিন্তু তুফান নিয়ে খুব একটা আগ্রহী ছিলেন এবং তারাও কিন্তু রিভিউ দিচ্ছিলেন।
ওদের তো আসলে রিলিজ হয় না এখনো, 28 তারিখ রিলিজ হবে, কিন্তু ওরা তো ট্রেইলার টিজার বা গান দিয়ে প্রচুর হাইপে আছে এবং ওরা ওয়েট করতেছে বাংলাদেশের মানুষ কি বলে। তো 100% পজিটিভ রিভিউ পাচ্ছি এবং সবাই বলছে যে এটা বাংলাদেশে এখন পর্যন্ত সেরা কমার্শিয়াল ছবি। আমি জানি না এখনো কি এটা, তো আপনারা রিয়াকশনগুলো নেন, আশা করি আপনারা দর্শকদের রিয়াকশন নেবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ঈদের দিন আপনারা সবাই আসলে আপনাদের ফ্যামিলি ছেড়ে সিনেমা কভার করছেন। তো আমি আপনাদের একটাই অনুরোধ করবো যে দর্শক যেটা বলে আপনারা সেটাই প্রচার করবেন, সেটা হোক ভালো হোক খারাপ, কেউ ওইভাবে করবেন না।
মুভিতে আমরা কিছু রিভিউ পেয়েছি ভাইয়া, মুভিতে আমরা কিছু রিভিউ পেয়েছি, সেখানে বলা হচ্ছে আপনাকে ওই তকমাই দেয়া হচ্ছে যে বাংলাদেশের আপনি সেরা ডিরেক্টর, মানে সেই তকমাটা আপনাকে দেয়া হচ্ছে, মানে এই ব্যাপারটা
যারা সিনেমা দেখে
সেটা কিনা জানি না ভাই, আমি চেষ্টা করছি এমন একটা ছবি বানানোর জন্য।
আপনি
আপনারা নিজেরা তো ছবিটা দেখবেন, যে ছবি দেখলে আমরা প্রাউড ফিল করতে পারবো। আসলে আমি আস্তে আস্তে নিজের ছবি বেটার করার চেষ্টা করেছি। কোরবানিটা আমার জন্য খুব লাকি, প্রতি কোরবানিতে আপনাদের সাথে আমার দেখা হয়, সুরঙ্গের সময় দেখা হয়েছে, পড়ানোর সময় দেখা হয়েছে। তা আমি আরও নিজেকে আরও বেটার করার চেষ্টা করেছি। বাট এই ছবিটা একটুকু বলতে পারবো বাংলাদেশে এরকম ছবি হয় নাই। এটা আসলে আপনারা যখন সিনেমা দেখবেন তখনই বুঝতে পারবেন, এবং দর্শক যখন রিয়াকশন নেবেন তখনই বুঝতে পারবেন যে আসলে আমরা কি করেছি।
ভাই আনোয়ার ভাই।
রাফি ভাই, যারা সিনেমা দেখে বের হয়েছে তারা শুধু একটা কথাই বলছে যে আমরা তুফান 2 চাই। এই বিষয়ে আপনি কি বলবেন?
সামনে ভাইয়া।
তুফান 2 আসবে কিনা এখন বলবো না, আর কিছুদিন যাক তারপরে বলবো। আসলে যেহেতু শেষে কি এটা আসলে এখন বললে কি হবে, সিনেমার মধ্যে এটা একটা সাসপেন্স আছে, আমি এটা নিয়ে কথা বলতে চাই না।
হ্যাঁ,
দেখা যাক কি হয়, তুফান 2 আসবে না, আগ্রহ থাকুক দর্শক।
দর্শকদের আগ্রহের দিকে চিন্তা রাখতে বলবো।
রাফি ভাই,
বাট আমি দর্শকদের একটা কথাই বলবো, আপনারা প্লিজ অগ্রিম টিকিট কেটে হলে আসার চেষ্টা করুন, বিশেষ করে সিনেপ্লেক্সগুলোতে। না হলে আসলে আপনারা এসে সিনেমার টিকিট পাবেন না, পরে আপনাদেরকে অন্য ছবি দেখতে হবে আসলে।
আচ্ছা রাফি ভাই, আপনি টেস্ট।
এটাই হচ্ছে রাফি ভাই, এখানে আমরা কথা বলেছি, তারা প্রথম শো দেখতে এসে।